মাঠে নামানো হয়েছে একদম 70 মিনিটের কিনারায়, বাকি রয়েছে আর মাত্র 20 মিনিট, এক্সট্রা টাইম সহ রয়েছে আর মাত্র 25 মিনিট। তবে যে এই 25 মিনিট মাঠে নেমেও দুর্দান্ত পারফরমেন্স করা যায় তা দেখিয়ে দিয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত তারকা হামজা চৌধুরী। হ্যাঁ দর্শক, গতকাল রাতে পেপ গার্দিওলার দল ম্যান সিটি মাঠে নেমেছিল হামজা চৌধুরীর দল লেস্টার সিটির বিপক্ষে, যেখানে লেস্টার সিটির প্রথম একাদশে জায়গা পায়নি বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার হামজা চৌধুরী। তবে কোচের বিশ্বাস সে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে, তাই তো ম্যাচের 70 মিনিটের কিনারায় তাকে সাবস্টিটিউট করানো হয়। হামজা চৌধুরী বিশেষ করে খেলে থাকেন ডিফেন্স মিডফিল্ডে, তবে গতকাল তাকে কোচ খেলিয়েছে রাইট ব্যাকে। তবে দর্শক, রাইট ব্যাকে তো থেমে যাননি হামজা চৌধুরী, খেলেছেন পুরো রাইট উইং সহ, অর্থাৎ একসাথে রাইট ব্যাক এবং রাইট উইং সামলিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই তারকা। একজন মিডফিল্ডার হয়ে করেছেন ড্রিবলিং, দিয়েছেন গুড পাস একুরেসি। তবে দর্শক, শুধু পাস এবং গুড ড্রিবলিং করেনি, এমনকি চারটি চান্স ক্রিয়েট করেছেন লেস্টার সিটির হয়ে একমাত্র হামজা চৌধুরী। পর্তুগিজের অন্যতম সেরা মিডফিল্ডার যে কিনা ম্যানচেস্টার সিটির হয়ে খেলে, যার নাম সিলভা, তাকে অবধি ড্রিবলিং এবং পাসিং এর মাধ্যমে বোকা বানিয়েছিল বাংলাদেশি এই তারকা। তার খেলাগুলো দেখলে মাঠে একদমই মনে হচ্ছিল না সে কোনো বাংলাদেশি প্লেয়ার, মনে হচ্ছিল সে একজন ইউরোপিয়ান ফুটবলার। অবশ্য তিনি তো জন্ম থেকে ইউরোপেই খেলে আসছেন এবং বাংলাদেশের ভক্ত সমর্থকরাও তার খেলা দেখছে এখন বর্তমানে, যেখানে তিনি দুর্দান্ত পারফরমেন্স করছেন এবং আনন্দে উল্লাসে মেতে উঠছেন বাঙালি ভক্ত সমর্থকরা। এছাড়াও ম্যানচেস্টার সিটির বিপক্ষে গতকাল হামজা চৌধুরী করেছেন অন টার্গেট একটি শুট, যে শুটটি একটু বারের পাশ দিয়ে চলে গিয়েছিল, তবে এটি একটি গুড পাসও হয়েছিল, যে বলটি একটু করে পায়ে বাজাতে পারলে লেস্টার সিটির স্ট্রাইকাররা তাইলে হামজা চৌধুরী অ্যাসিস্ট পেয়ে যেত, কিন্তু ওই জায়গা থেকে মিস করে লেস্টার সিটির স্ট্রাইকার, যেখানে মাথায় হাত দিয়ে ফেলেছিল বাংলাদেশি বংশোদ্ভূত এই তারকা। এছাড়াও কমেন্ট্রি বক্স থেকে বারবার উচ্চারণ হচ্ছিল চৌধুরী আর চৌধুরী। এই যেন বাঙালি ভক্ত সমর্থকদের আরেক মনের শান্তি। প্রিমিয়ার লিগে যেন বাংলাদেশি প্লেয়ারদের নাম শুনছে কমেন্ট্রি বক্সে। এছাড়া কোচ যেহেতু তাকে রাইট ব্যাকে খেলিয়েছে, সেই জায়গাতেও রেখেছেন অবদান। কেভিন ডে ব্রুইনে, আর্লিং হালান্ডদের মতো প্লেয়ারদের ট্যাকেলের মাধ্যমে তিনটি বল কেড়ে নিয়েছেন হামজা চৌধুরী। যদিও বা হামজা চৌধুরীর দল গতকাল ম্যাচটি জয়লাভ করতে পারেনি, কিন্তু ম্যাচে 70 মিনিট পর মাঠে নেমে ব্যক্তিগতভাবে দুর্দান্ত পারফরমেন্স করে গিয়েছেন বাংলাদেশি এই তারকা।